স্যার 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 এখানে দাঁড়ান স্যার, স্যার ওই একটা ভ্যানাল আসছে স্যার, এখানে ওকে ইফতারি দেওয়া যাক।
জি আচ্ছা ঠিক আছে, নেওয়া যাক। এই ভ্যান থামাও, এই ভ্যান থামাও, সালাম দাও। সালামু আলাইকুম চাচা, রোজা আছেন? রোজা আছেন?
জি বাবা, রোজা আছি।
এই এই চাচা ইফতারি দাও, ইফতারি দাও, ইফতারি দাও। এই ছবি সাংবাদিক ভিডিও কর, এই ছবি তো ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
আল্লাহ তোমাকে ভালো করুক বাবা।
ঠিক আছে চাচা, ভালো থাকেন। জি
আপনি যে অসহায় মানুষের ইফতারি দিলেন, তা আপনার একটা অনুভূতি আছে না, সেই অনুভূতিটা আমাদের সামনে বলুন, আমরা এটা মিডিয়ায় প্রচার করে দিই।
জি
এই এই ক্যামেরা এই কেন ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, এই যে ভ্যানাকে ইফতারি দিলাম, ও জীবনে এরকম ইফতারি খেতে পেরিয়েছে? ও ও চোদ্দ গোষ্ঠীতে ইফতারি খেতে পারেনি। ছোট লোক গরিব, দিন আনা দিন খায়, একদিন খাই দুদিন খায় না, দুশো টাকার বেশি আয় করতে পারে না। ওই যে ইফতারিটা দিচ্ছি, ওতে এক নিম্ন মতে এক হাজার টাকার ইফতারি আছে ওতে। আমরা প্রতি বছর এরকম হাজার হাজার ইফতারি দিই আমরা, আমার বাপের বিশাল টাকা।
তাহলে স্যার ইফতারি তো এখানে দেওয়া শেষ, আরো আরো আছে, এগুলো আমরা আরো গরিব অসহায় মানুষের মাঝে দিয়ে দিই।
এ চলো চলো চলো।
আব্বু দেখো, তোমার জন্য আজকে ইফতারি নিয়ে এসেছি। রাস্তায় একজন ইফতারি
আব্বু তুই কি আব্বু?
কি জানি বলতে পারবো না, রাস্তায় একজন দিলো তাই নিয়ে আসলাম।
ও খিচুড়ি, তাহলে আজান দেওয়ার মতন হয়েছে। আপনি বসেন এখানে, বসেন, আমার সাথে ইফতারি করেন।
আচ্ছা ঠিক আছে, আমি দুটো বানায় আছি।
হ্যাঁ বসেন, হ্যাঁ বসেন। এই আমার আব্বু যে ফেসবুকে সামান্য একটু খিচুড়ি দিয়ে আমার আব্বুকে এভাবে অপমান করলো, ওনার সাথে আমার কথা বলতে হবে। C C C C. ভাই একটু লাভেন, আমার সাথে কিছু কথা আছে ভাই।
এই সালাম, তুমি কি অফিসে তালাটা খোলা? আমি আসতেছি, যাও শিগগির চলে যাও। যা বলো তোদের বলো, ওই খুব ব্যস্ত আছি, ও চলে যেতেই হবে।
ও স্যার আপনি ব্যস্ত আছেন?
জি
তো স্যার আপনি কালকে কি একটা ইফতারি দেওয়ার ভিডিও করছিলেন রাস্তায়?
হ্যাঁ করছিলাম।
ও তা ওখানে একটা ভ্যানালা ছিল, উনি আমার বাবা, ওনাকে আপনি চেনেন?
না না, আমি ওনাকে চিনি না।
ও তো আপনি ওখানে বলছেন যে আপনি হাজার টাকার হয়তো ইফতারি দিছেন, ওর ভিতরে কি আছে আপনি কি জানেন?
না না, আমার সঠিক আমি জানি না।
ও আচ্ছা, আপনি ওতে দিছিলেন শুধুমাত্র খিচুড়ি, তাও বাদ দেওয়া খিচুড়ি মনে হয় অনেক সময় রেখে গেছেন বলে পুষে গেছে। এ হলো মূল কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনি যখন বলছেন যে আমাদের চোদ্দ গোষ্ঠী, আমাদের চোদ্দ গোষ্ঠী এমন ইফতারি খেতে পারেনি, আপনি কি আমার চোদ্দ গোষ্ঠীর ভিতরে পড়েন না বাইরে পড়েন? আমার তো মনে হয় আপনার চোদ্দ গোষ্ঠী এমন ইফতারি খায়নি।
ভাই আরও একটা বিষয়, আপনাদের মতন চারশো লোকের ইফতারি আমার বাপ প্রথম রমজানে দিয়ে থাকে, কিন্তু আপনাদের মতন ভিডিও করে না, পাবলিশ করে না, সাংবাদিক ডাকে না, ফেসবুকে আপলোড করে না, মানুষকে ছোট করে না।
আপনি কি বলতে যাচ্ছেন? জানো ব্যস্ত করেন, আমি ব্যস্ত আছি।
আপনি বলছেন এখানে ছোট লোক, আমার বাপ আসলে ছোট লোক না, সে ভ্যান চালায় অল্প টাকা উপার্জন করে। আপনাদের মতন ভিডিও করে মানুষের মন মানসিকতা নিয়ে খেলে না। এত ছোট এত নিচ আমার বাপ না, সে ভ্যান চালায়, সে ছোট টাকা আয় করে, সুখী পরিবার হিসাবে সে জীবনযাপন করে। আপনাদের মতন এত ছোট লোক না। এই কারণে পরবর্তী যদি ভিডিও করেন কিংবা কোনো কিছু দান করেন তাহলে ভিডিও করবেন না, মানুষের এমন ছোট করবেন না। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে যে নাটকটা দেখলেন এটা একটি সত্য ঘটনা, এ ঘটেছিল সাতক্ষীরায় দু হাজার একুশ সালে।